মেডিসিন খরচ জিরো, ভ্যাকসিনেশন খরচ জিরো। এটা আমরা একটা রিস্ক নিছি। যারা ব্রয়লার মুরগির খামারি তারা জিনিসগুলো বুঝবো, যারা ব্রয়লার মুরগি পালন করে নাই তারা এগুলো সহজে বিশ্বাস করতে পারবো না। আপনি যদি ঘরোয়াভাবে ব্রয়লার পালন করে লাভ করতে চান, আপনার বেশ ভালো একটা সেট আপ লাগবে, একদম পরিপাটি একটা সেট আপ, সুন্দর একটা সেট আপ। টোটাল ব্রয়লার বিক্রি করা হয়েছে চব্বিশ হাজার ছয়শো একষট্টি টাকা।
হুম।
আমার টোটাল খরচ হয়েছে আঠারো হাজার তিনশো সত্তর টাকা। লাভের হিসাব হইছে, তুমি বলো কত?
পাঁচ হাজার নয়শো নব্বই টাকা।
পাঁচ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই।
এই যে আমার হাতে টাকাগুলো আছে। কয় পিস ব্রয়লার পালন করে পাঁচ হাজার নয়শো নব্বই টাকা লাভ হয়েছে বলো?
নব্বই পিস আম মুরগি বাচ্চা ছিল, তাতে ষাটটা মারা গেছে, মানে তিরাশিটা, তার থেকে চারটা বাদ আমরা খাইছি,
চারটা বাদ মানে আমরা খাইছি। আচ্ছা, তারপরে উনআশিটা ব্রয়লার বিক্রি করে এক মাসে পাঁচ হাজার নব্বই টাকা লাভ হইছে।
ধরে উনাশিটা। নয়শো নব্বই।
তোমার সাথে আমার একটা কন্ট্রাক্ট ছিল, কি ছিল কন্ট্রাক্ট বলো?
লস হলে তো গেলই,
লস হইলে আমার টাকা গেল, আর লাভ হইলে
লাভ হলে লাভের টাকা আমি নিয়ে যাবো, তোমার খরচ তোমার দিয়ে দেবো।
তার মানে লাভের টাকা তোমার এক হাজার, দুই হাজার, তিন হাজার, তিন হাজার নাও কে?
না, ছয় হাজার।
আর ওটি আমি কি বাচ্চা আনছি, অনেক কিছু আমি করছি,
খালি বাচ্চা ডাই নাই দিছো, তারপর তো একটু চুকি মেরা দেওয়া নাই।
চুকি মজা দেরি নাই, সব থেকে দেওয়া লাগবো।
হ্যাঁ,
আচ্ছা, জবান জবানই যাও, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, যাও দশ টাকা তোমার আমি বকশিস দিলাম, লাও।
দশ টাকা তোমার ঘুরাই দিমনি।
আচ্ছা, এই যে আমার খরচ, এই যে আমার টাকা। আলহামদুলিল্লাহ আমাদের পাঁচ হাজার নয়শো একানব্বই টাকা লাভ হইছে। আপনারা জানেন আমি ব্রয়লার তুলছিলাম নব্বইটা, নব্বইটা ব্রয়লার তুলছিলাম একটা ট্রায়াল বেস দেওয়ার জন্য। একটা ট্রায়াল বেস দিব আমি আপনাদের দেখানোর জন্য, আর আমার একটা হিসাব দরকার, আমার নিজের একটা হিসাব দরকার আপনাদেরকে দেখানোর জন্য। আমি কয়েকটা জিনিস আপনাদেরকে বলবো, কয়েকটা পয়েন্ট আপনারা খাতায় নোট করবেন, তাহলে আপনারা বুঝবেন যে আমি কি বলতে চাচ্ছি আপনাদেরকে, মানে আপনাদের কি করা লাগবে। একটা হইছে আমরা ব্রয়লার কোনো বাণিজ্যিকভাবে পালন করি নাই, ঘরোয়াভাবে, এটা মনে রাখবেন। একশো পিস মানে নব্বই পিস ব্রয়লার ছোট্ট একটা জায়গাতে পালন করা যায় একদম ইজি ভাবে। এটা হইছে একটা পয়েন্ট। সেকেন্ড হইছে ব্রয়লার মুরগির ক্ষেত্রে একটা বড় সুবিধা হইছে, আপনার লাভ হোক আর লস হোক, এই লাভ লসের ফয়সালাটা এক মাসের ভিতরে হয়ে পড়ে। সোনালী মুরগি সত্তর দিন পার হয়ে যায়, লেয়ার মুরগির মনে করেন যে আরো অনেক লং প্রসেস, দেশি মুরগি নাই বললাম, কিন্তু ব্রয়লার মুরগির এই একটা সুবিধা, এক মাসের ভিতরে একটা লাভ লসের ফয়সালা হয়ে পড়ে। তারপরে আরেকটা জিনিস হচ্ছে আপনার ব্রয়লার মুরগির খুব সহজেই একবারে অনেকগুলো জিনিস বিক্রি করে দেওয়া যায়। আমাদের মেন টার্গেট ছিল যারা একদম ঝামেলা ছাড়া মুরগি পালন করতে চান, অল্প সময়ের ভিতরে একটা রেজাল্ট পাইতে চান, তাদেরকে একটা মানে ধারণা দেওয়ার জন্য আমরা দুইটা পর্ব করব, ছোট ছোট করে দুইটা পর্ব করব। প্রথম পর্বতে আমরা একটু আপনাদেরকে খরচটা দেখাই যে আমাদের লাভ কেমন হয়েছে, মেডিসিন খরচ আমরা কিভাবে কি করছি, আদার্স যে পয়েন্টগুলো আপনাদের জানা প্রয়োজন এগুলো আমরা এক্সপ্লেন করব। তারপরের পর্বতে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ম্যানেজমেন্ট। আপনি যদি ঘরোয়াভাবে ব্রয়লার পালন করে লাভ করতে চান, আপনার বেশ ভালো একটা সেট আপ লাগবে, একদম পরিপাটি একটা সেট আপ, সুন্দর একটা সেট আপ। কোন সেট আপে ঘরোয়াভাবে, বাণিজ্যিক খামার কিন্তু আমি মেনশন করতেছি না, ঘরোয়াভাবে কিভাবে আপনার কোন ম্যানেজমেন্ট, কোন সেট আপে, কোন পরিবেশে ব্রয়লার পালন করে লাভ করতে পারবেন। ব্রয়লার যদি ঘরোয়াভাবে পালন করেন একশো পিসের মতন, আমি আর বেশি বলতাছি না, একশো পিসে থাকলো যদি পালন করতে পারেন, যদি মাইকিং কইরা এলাকায় বেচতে পারেন। আমরা কিন্তু মাইকিং কইরা, মাইকিং করে বলতে এলাকায় মুরগি বিচ্ছি মাত্র ষোলো কেজি, ষোলো কেজি, আর পুরোটা মাল আমরা দিছি দোকানে দিয়ে দিছি।
নয় পিস।
আমাদের লাভের পরিমাণ আরো বাড়তো, কিন্তু আমরা ওইটাই যাই নাই, কারণ ওইগুলো করার সময় আমার কাছে নাই বা মুক্তার কাছেও নাই। আচ্ছা, এই পয়েন্টগুলো আমরা দ্বিতীয় পর্বতে আলোচনা করব। সবার আগে আমরা আরো কয়েকটা জিনিস আমি এক্সপ্লেন করি। যারা ব্রয়লার মুরগির খামারি তারা জিনিসগুলো বুঝবো, যারা ব্রয়লার মুরগি পালন করে নাই তারা এগুলো সহজে বিশ্বাস করতে পারবো না। মুক্তা, তুমি যে নব্বইটা ব্রয়লারের ভ্যাকসিন দিছ, ভ্যাকসিন দেওয়া হয় নাই, কোনো মেডিসিন দিছ, মেডিসিন দেওয়া হয় নাই, শুধু গরমে স্যালাইন দিছ।
না। না, শুধু গরমে খালি স্যালাইন, স্যালাইন।
তোমার মুরগি ছিল নব্বইটা, আমরা কয়টা বিক্রি করতে পারছি, কয়টা মারা গেছে? মারা তো যাইবই
সত্তরটা দোকানে বিক্রি করছি, নয়টা তোমার আমার আশেপাশে, আর চারটা আবদুল্লাহ জন্য রেখে দিছি।
লোকাল, হ্যাঁ মানে আমরা খাইয়া ফেলাইছি অলরেডি। আর পরের মারা গেছে কেন মরলো?
সাতটা গরম ছোট থাকতে মারা গেছে দুইটা, আর গরমের মধ্যে দুই পাঁচটা।
হ্যাঁ, গরমে স্ট্রোক করে মরছে। আচ্ছা, এই ছিল হিসাবটা। এখন মেডিসিন খরচ জিরো, ভ্যাকসিনেশন খরচ জিরো। এটা আমরা একটা রিস্ক নিছি, একশো মুরগির ক্ষেত্রে আমরা একটা রিস্ক নিছি যে যা হওয়ার হবে আমরা পালন করি। যারা ব্রয়লার কন্টিনিউ পালন করেন তারাই জিনিসটা বুঝবো, একশো মুরগি ভ্যাকসিন ছাড়াও একটা রিস্ক নেওয়া যায়, মেডিসিন তো লাগবেই না যদি আপনার ম্যানেজমেন্ট ভালো হয়। আমরা হিসাব করছি দুই কেজি চারশো সত্তর গ্রাম খাবার খাওয়ায়া, মানে একটা ব্রয়লার দুই কেজি চারশো সত্তর গ্রাম খাওয়ন খায়া ওয়েট আইছে আঠারোশো গ্রাম। এটা কোনো রকম ফিড সাপ্লিমেন্ট কোনো কিছুই আমরা দেই নাই, কোনো জিনিস ইউজ করি নাই, নর্মাল। কারণ আমাদের পরিবেশটা ঠান্ডা একবারে ছিল না, তারপরও অন্য ঘরের তুলনায় পরিবেশটা ভালো ছিল, বাচ্চার কোয়ালিটি ভালো ছিল। আমরা এই পয়েন্টগুলো আমি আরো ডিটেলস আপনাদেরকে এক্সপ্লেন করব। এনিওয়ে, আমি ভিডিওটা হয়তো বা একটু অন্যদিকে চলে যাচ্ছি, আমি একটু হিসাবের বিষয়টা এক্সপ্লেন করি। তারপরে যারা ব্রয়লার পালন করেন নাই তারা তো বিশ্বাস করবেন না যে মেডিসিন ছাড়াও ব্রয়লার পালন করা যায়। আমরা মেডিসিন ইউজ করতাম যদি প্রবলেম ক্রিয়েট করতাম, কিন্তু আমরা প্রবলেম পাই নাই। এই প্রবলেম না পাওয়ার কারণ কি বলো?
Management.
Management, very good. এই প্রবলেম না পাওয়ার কারণ হচ্ছে আমরা সুন্দর একটা ম্যানেজমেন্ট করছিলাম। আমরা ওই ভিডিওগুলো করছি, আপনাদেরকে সামনে দেখাবো যে কিভাবে মুক্তা ব্রয়লারটা ম্যানেজমেন্ট করছে। আর আমাদের ম্যানেজমেন্ট হান্ড্রেড পার্সেন্ট সঠিক ছিল না, সঠিক ছিল চারটা পাঁচটা মুরগি স্টক করে মরে না। কিন্তু আপনি যদি ঘরোয়াভাবে যেই সেট আপ দেওয়ার কথা যদি ওইভাবে সেট আপ দেন, একশো মুরগির খাঁচা সিস্টেম বা যে সেট আপ দেওয়া দরকার ওই সেট আপে zero point seven five square ফিটে একটা মুরগি খাওয়ানো যায়। অল্প জায়গাতেই মুরগিটা আরো ভালো থাকবো, স্টক করার চান্স থাকবো না। এনিওয়ে আমরা একটু খরচটা আর বিক্রিটা আপনাদেরকে দেখায় দেই। আমরা বাচ্চা কিনছি পঁয়ত্রিশ টাকা পিস, এটা একটা পয়েন্ট। আমরা বাচ্চা এ গ্রেডের, নাহারের এ গ্রেডের বাচ্চা পঁয়ত্রিশ টাকা পিস কিনছিলাম। ওই সময় বাচ্চার দাম কম ছিল, ওই সময়টায় বাচ্চার দাম বৃষ্টি হয়েছিল, বন্যা হয়েছিল নোয়াখালী অঞ্চলে, বাচ্চার দাম ধাপ কইরা কমে গেছিল। আমি বাচ্চা কিনা পাঁচ ছ দিন আগে চব্বিশ টাকা করে ছিল বাচ্চা, আমি কিনতে কিনতে গিয়ে পঁয়ত্রিশ টাকা ঠেকছে। এটা একটা বড় সুযোগ কাজে লাগাইছি, আমার লাভ হওয়ার একটা বড় কারণ পঁয়ত্রিশ টাকা বাচ্চা পাইছি, এটা হইছে একটা। সেকেন্ড হইছে বাচ্চা খরচ একত্রিশশো পঞ্চাশ টাকা, নব্বইটা বাচ্চা, খাদ্য কেজি দুই কেজি দুইশো বিশ কেজি, চোদ্দ হাজার পাঁচশো বিশ টাকার খাবার গেছে, তুষ খরচ গেছে এক বস্তা, বিদ্যুৎ বিল দুইশো টাকা, আদার্স কোনো আর খরচ নাই।
দুইশো বিশ কেজি, পাঁচশো বিশ।
এই ছিল আমাদের খরচটা। আপনার তুষ খরচটাও গেল নইলে, যেহেতু যদি মাচা বা খাঁচা সিস্টেমে পালতাম তাহলে এই খরচটা যায় না, তারপরে এই খরচটা গেছে। আর খাবার খাইছে দুইশো বিশ কেজি, আমরা খাবারের বস্তা কিনছিলাম তেত্রিশশো তেত্রিশশো টাকা করে, বস্তার দামটা কম পাইছি। রিসেন্ট সময় যে দাম কমছে ওই কম দামের খাদ্যটাই আমরা আপনার খাওয়াইছি। দুই কেজি চারশো সত্তর গ্রাম খাওন খায়া ব্রয়লারটার ওজন আইছিল আপনার আঠারোশো গ্রাম। ওজনটা আমরা কোনো রকম ফিড সাপ্লিমেন্ট কোনো কিছু না দিয়ে আনছি। এখন এই লাভের পরিমাণটা আরো বাড়তো যদি আমরা মাইকিং কইরা এলাকায় বেচতাম। দোকানে নিচ্ছে সত্তর টাকা, দোকানে নব্বই টাকা করে তো বেচবই। দোকানে আপনি কেজি প্রতি বিশ টাকা দোকানদার লাভ করব। এই লাভটা আমিও করতে পারতাম যদি আমি লোকাল মাইকিং কইরা একশো মুরগি ইজি ভাবে বিক্রি করা যায়। ব্রয়লার বিক্রি করা সবথেকে মজার বিষয়টা হচ্ছে আপনার দাম কম, একদম নিম্ন মধ্যবিত্ত মানুষরাও ব্রয়লারটা মাংসটা খায়। আমি সে চাহিদা মেটানোর একমাত্র সোর্স হচ্ছে নিম্ন মধ্যবিত্ত বলেন, তাদের একমাত্র হচ্ছে ব্রয়লারের মাংসটা আমি সে চাহিদা পূরণ করার জন্য। তো এটা এলাকাতে একশো ব্রয়লার খাওয়ানো কোনো ব্যাপারই না। তো আমরা এটা করি নাই, যদি এই কাজটা করতাম লাভের পরিমাণ আরো বাড়তো, অনেক লাভের পরিমাণ বাড়তো। তো এই ছিল আমাদের হিসাবটা, আপনারা একটু মিলায়েন। আমরা এই যে এই জায়গায় টোটাল দিয়ে দিলাম। যারা ব্রয়লার পালেন তারা তো জানেনই যে এখানে হিসাবটা কি কি আছে, আর যারা না পালেন তারাও একটু মিলায়েন। আপনার আপনার আমাদের যদি একশো ষাট টাকা বা একশো পঞ্চাশ টাকাও বাজার পাইতাম, আমরা লাভের চারটা ব্রয়লার সাতটা ব্রয়লার মরছে, সাতটা ব্রয়লারে অনেক টাকা দাম দাম পাইতাম, ঠিক না?
হুম।
সাতটা ব্রয়লার যদি তোমার চোদ্দ কেজিও হইতো, চোদ্দ কেজি দাম কত? তিন হাজার টাকা। ওই সময় অনেক গরম গেছিল, তো আরো কিছু কিছু আমরা চারটা খাইছি, সাতটা মারা গেছে। যদি আমাদের এই ম্যানেজমেন্টে গরমে আমরা ফ্যান দেই নাই, ফ্যান দিতাম, তাহলে এই জিনিসটা হয় না। তো আপনারা যদি ঘরোয়া পাবে, একদম পটিপাটি করে ঘরোয়াভাবে একটা ব্রয়লারের সেট আপ দিতে পারেন, তাহলে আপনাদের এক মাস পরে যদি তিন চার হাজার টাকাও থাকে তাও তো আলহামদুলিল্লাহ। তুমি কতটুকু সময় দিছো এক মাস পর্যন্ত এটার পিছনে? এক মাসের বেশি পালন করা লাগছে, প্রায় পঁয়ত্রিশ দিন, বত্রিশ তেত্রিশ দিন পালন করা লাগছে আমাদের ব্রয়লার গুলো, কারণ আমরা কোনো রকম গ্রোথ প্রমোটার দেই না, এই জন্য ওয়েট আসতে সময় লাগছে। সময় লাগলেও খাওয়নটা আবার লিগ্যাল খাওয়ন খাইছে। ব্রয়লার হিসেবে আপনি খাওয়ন খাইলে ওয়েট আসবো, খাওয়ন না খাইলে ওয়েট আসবো না, এটাই নিয়ম। কতটুকু তুমি সময় দিছো?
আধা ঘন্টা দিনে।
দিনে মাত্র আধা ঘন্টা। আমি যদি দিনে এক ঘন্টা সময় ধরি, তিরিশ দিনে তিরিশ ঘন্টা, তিরিশ ঘন্টা সময়ে তিরিশ ঘন্টা দুই দিন, দুই দিন ছয় ঘন্টা সময় দিয়া এক মাসের ভিতরে তুমি যদি মাস শেষে পাঁচ হাজার টাকা লাভ করো তিরিশ ঘন্টা সময় দিয়া, আলহামদুলিল্লাহ আমার হিসাবে।
তিরিশ ঘন্টা।
এটা একশো মুরগির ক্ষেত্রে, কিন্তু এর বেশি গেলে আপনারা ভ্যাকসিন দেওয়া লাগবো, অনেক ঝামেলায় পড়তে পারেন, এটা একটা চান্স আছে। যদি ঝামেলায় পড়েন অবশ্যই মেডিসিন চালান লাগবে, তবে যদি ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারেন মেডিসিন চালানো লাগে না। এটা হচ্ছে আমাদের এই যে আমরা যেটা আপনি পারলাম পালন করে বেচলাম। তো এই ছিল আমাদের এই ভিডিওটা খরচের। আমরা দ্বিতীয় পর্বতে আপনাদেরকে বলবো না কিভাবে ম্যানেজ করবেন, কিভাবে কি করবেন, করলে ঘরোয়াভাবে ব্রয়লার পালন করতে পারবেন। আর ব্রয়লার সবসময় আমাদের ব্রয়লারটার প্রবলেম হয় না কেন, আমরা এ গ্রেডের বাচ্চাটা নিয়েছিলাম, সবচেয়ে ভালো কোয়ালিটির বাচ্চা পাইছিলাম, যার কারণে বাচ্চাটার ওয়েটও টাইম মতো আসছে, কোনো রোগ বালাইও হয় না। যদি বাচ্চা পাওয়ার ক্ষেত্রে এ গ্রেড না পায়া বি সি পান তাহলে ঝামেলা পড়বেন, তাইলে লাভ করতে পারবেন না। বাচ্চার গ্রেড অনেক গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন। ব্রয়লারের ক্ষেত্রে বাচ্চার কোয়ালিটি যদি খুব ভালো হয় লাভ বের হয়ে যায়, বাজার খারাপ হইলেও আপনি লোকাল ভাবে লাভ বের করতে পারবেন। তো ছিল এই ছিল আমাদের এই ভিডিওটা। ঠিক আছে মুক্তা, তাহলে তোমার হিসাব তোমার, আমার হিসাব আমার, আমার লাভ হয় নাই কিন্তু আমি একটা ভিডিও করছি, এটাই আমার লাভ হয়েছে। ঠিক আছে, হ্যাঁ ওইটাই আমার লাভ হয়েছে।
ভিডিওর থেকে যে টাকা পাবে এই টাকা কি দিবা?
ওই টাকাও চাও তুমি? হ্যাঁ কও, ওই টাকাও চাও, দুই দিন পরে চাইবা, কিডনি চাইবা, তো চাই বলতে আছি আমি।
হুম। হ্যাঁ।
ঠিক আছে তাহলে ওকে, টাটা।